শুধু ফর্সা মানে যদি সুন্দর হতো তাহলে আপেলের থেকে মূলার দাম বেশি হতো। ফর্সা মানেই সুন্দর না। সৌন্দর্য মানুষের চেহারায়, কথায়, আচরণে, এই যে পোশাক পরলে যে একটা ফিজিক্যাল ফিটনেস ফুটে ওঠে, এটা সৌন্দর্যের অনেক বড় অংশ। যারা আমার মতো ফিটনেস ফ্রিক, রাস্তা হাঁটার উপায় নাই, ছাদ নাই, সিঁড়ি নাই, ট্রেডমিল নাই, তারা এরকম প্রতিদিন সকালবেলা উঠে পায়ের উপরে বালিশ দিয়ে বালিশ থেরাপি দিবেন।